খা খা খা, আমায় চুষে চুষে খা, আমায় গিলে।
একটি বিশেষ ঘোষণা, যদি প্লেন ছাড়া আকাশে উঠতে চান, হাওয়ায় ঘুরতে চান, তাহলে আপনি বাপ্পি বড়োর সাথে যোগাযোগ করুন।
ठीक है,
কারণ বাপ্পি বড় তার হাতের পাওয়ার দিয়ে যখন তখন আকাশে উড়াতে পারে, হাওয়ায় ঘুরাতেও পারে।
ठीक है।
সিনেমার শুরুতেই বাপ্পি বড় মাজারে গিয়ে ভণ্ডামি শুরু করে।
ঠিক বলেছ।
কিন্তু বাপ্পি বড় জায়েদ খানের ফ্যান হওয়ায় তার পিছনে মেয়েরা ঘুরঘুর করে, নাচন কোদন করে।
খা খা খা, আমায় চুষে চুষে খা, আমায় গিলে গিলে খা, আমায় চুষে চুষে খা।
কিন্তু বাপ্পি বড় ভণ্ডামি ছাড়ে না। আর এই ভণ্ডামির কারণ হলো আমাদের পরি খালামণি।
আমি ডানা কাটা পরি, আমি ডানা কাটা পরি।
একদা এক সময়ে বাপ্পি মাল আর ওয়ান সিক্সটি ফাইভ নিয়ে পরিমণির বত্রিশ ইঞ্চি পাছায় মেরে দুই ইঞ্চি ঠোঁট বরাবর অক্সিজেন দেয়। বাপ্পি মাল ছাগলের পাঁচ বাচ্চার মতো পরি খালামণির পিছনে লাফালাফি শুরু করে।
মানে কি বলবো, যাই হোক।
পরি খালাম্মা তার বন্ধু আইএলটিএস এ নোবেল পাওয়া বিখ্যাত ম্যানকে কল দিয়ে বাপ্পি মালকে ডিম থেরাপি দেওয়ার ব্যবস্থা করে।
আজ একটা বিরাট ফাটাফাটি হইব।
কিন্তু বাপ্পি মাল তাদেরকে গতিশক্তি ব্যবহার করে ভবের কেলানি দেয়। পরি খালাম্মা যেখানে যায়, আমাদের বাপ্পি বড় একটি তিন ইঞ্চি সাইজের গাজর নিয়েও সেখানে চলে যায়। বাপ্পি মালের তিন ইঞ্চি গাজরের সাইজ দেখে পরিমণি মুচকি হাসি মেরে বাপ্পি মালের প্রেমে পড়ে।
ও ভাই, মারো মুঝে মারো।
এদিকে নিশা আঙ্কেল পরি খালামণির সাথে তার আইএলটিএস এর নোবেল পাওয়া বিখ্যাত ভাইয়ের সাথে বিয়ে ঠিক করে। বাপ্পি মাল দৌড়ে এসে পরিমণির দুই ইঞ্চি ঠোঁট বরাবর বাপ্পি মাল অক্সিজেন দেয়।
सब क्या देखना पड़ रहा है? अच्छा है मैं अंधा हूँ।
এটা দেখার পরে ইংরেজি বান্ধা বাপ্পি মালের বোনকে নিয়ে পাট খেতে যায়। বাপ্পি মাল পরি খালামণিকে ইংরেজি বান্ধার কাছে দিয়ে তার বোনকে নিয়ে আসে।
আরে
এই দুঃখে পরি খালামণি ইংরেজি বান্দার সামনে জামা খুলে বলে, তুমি আমার সাদা দেহকে কালা করে দাও।
ये बहन चो सारे मिलके हमको पागल बना रहे हैं, मादर चोत के बच्चे।
বাপ্পি মাল আল্লু অর্জুনের ফ্যান হওয়ায় আবার ফিরে আসে, তাদেরকে ভবের কেলানি দিয়ে পরি খালামণিকে নিয়ে যায়। পরের দৃশ্যে মিশা আঙ্কেল পরিমণির গলায় পোস্ট মারে।
আরে
এই দৃশ্য দেখার পরে বাপ্পি মাল তার হাতের পাওয়ার দিয়ে কাউকে আকাশে পাঠিয়ে দেয়, কাউকে হাওয়ায় তুলে। অতীত এখানেই শেষ, ভণ্ডামি এখানেই শেষ।
নেক্সট।
বাপ্পি মালের আব্বা বাপ্পি মালের গলায় থেকে ফাতরার দড়ি কাপড় ছুঁড়ে ফেলে দেয়। এরপরে বাপ্পি মাল হাফ কাপড় পরে যুদ্ধের ময়দানে চলে আসে।
আজ একটা বিরাট ফাটাফাটি হইব।
যুদ্ধের ময়দানে শিবা শানু বড়কে মেরে ঈশা বড়কে মারতে আসে, হাতের পাওয়ার দেখিয়ে আকাশে পাঠায়, কাউকে পাতালে পাঠায়, কাউকে হাওয়ায় তুলে।
এটাই সায়েন্স।
পুরো সিনেমাতে একটাই কাজ, মার ধর খা। কখনো কিস করে, কখনো গাজর চাবায়, কখনো হাতের পাওয়ার দেখিয়ে আকাশে উঠিয়ে দেয়। এটাই সিনেমা। ভিডিও ভালো লাগলে একটি গাছ লাগান।